সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি আপু, শুনবো তারই জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপু আপনার নাম?
আমার নাম পায়েল।
কোথায় থেকে এসেছেন?
আমি চাঁদপুর থেকে এসেছি।
লেখাপড়া কতটুকু করেছেন আপু?
এসএসসি পর্যন্ত।
বয়স?
20 বছর।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা আছে। আমার বাবা খুবই অসুস্থ, কাজকাম করতে পারে না। মা মানুষের এখানে কাজ টাজ করে, সেটা দিয়ে আমাদের সংসারটা খুবই কষ্টে চলতেছে।
মানে আপনার বাবা অসুস্থ থাকার কারণে এখন কি আর করবে, আপনার যেহেতু বড় ভাই নেই মেবি, এর জন্য আপনার মা কাজ করছে।
জি।
বাবা যেহেতু অসুস্থ, মা তো বয়স্ক হয়েছে, তাই না?
হ্যাঁ।
অনেক টাফ হয়ে যাচ্ছে সংসারটা চালানো। তো এখন আপনার লেখাপড়া বন্ধ?
হ্যাঁ, আমার পড়াশোনা বন্ধ। আমার বাবা যখন ভালো ছিল, যখন সে কাজ করতে পারতো তখন সে আমাকে পড়াশোনা করিয়েছে। কিন্তু এখন আমার বাবা নিজে বিছানা থেকে উঠতে পারে না, মাও বেশি কাজ টাজ করতে পারে না, কোনো রকম সংসারটা অনেক কষ্টে চলে আর কি।
তো আপু আপনার বিয়ে হয়েছে?
না আপু, আমার বিয়ে হয়নি, কারণ আমরা খুবই গরিব। আমরা খুবই গরিব আর আমাদের ওরকম সামর্থ্য নেই যে টাকা পয়সা, যৌতুকের টাকা পয়সা দিয়ে মানে বিয়ে করা। যখন যেখান থেকে আমার কোনো বিয়ের প্রস্তাব আসছে সেখান থেকেই মানে যৌতুক হিসেবে অনেক টাকা চাইছে, যেটা আমরা দিতে পারি নাই। আর আপনাদের এখানে আসার মাধ্যম হচ্ছে আমি একজন ভালো মনের জীবনসঙ্গী চাই, যে সারা জীবন আমার পাশে থাকবে, যে যৌতুকের টাকা ছাড়া আমাকে বিয়ে করবে।
হ্যাঁ আপু, আপনি এটা বলতে চাইছেন যে আপনাদের ফ্যামিলি থেকে অনেক টাফ হয়ে যায় যৌতুক দিতে, কারণ আপনার বাবা অসুস্থ, আর একটা সংসার একটা মেয়ের পক্ষে চালানো অনেক টাফ হয়ে যায়।
হ্যাঁ।
তো এখন আপনি বলতে চাইছেন যে যৌতুক ছাড়া, বিনা যৌতুকে যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় তাহলে আপনি বিয়ে করতে ইচ্ছুক।
জি।
তো ভাই আপু, যখন আপনার এই ভিডিওটা আমরা ছাড়বো আমাদের আইডিতে বা মিডিয়াতে ছাড়া হবে, তখন মনে করেন অনেক দেশ বিদেশ থেকে ভাইয়েরা কল দেবে। যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি ইচ্ছুক?
হ্যাঁ, আমি রাজি আছি।
যদি কোনো ভাইয়ার আগে বউ থাকে বা বাচ্চা থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই তো?
না, আমার কোনো সমস্যা নেই। তার যদি প্রথম স্ত্রী থাকে, তার যদি কোনো সন্তান থাকে, তাহলে আমার কোনো সমস্যা নেই। আর দেখুন, বয়সটা কিন্তু কোনো বেটার না।
হ্যাঁ, বয়স বেশি থাকলে সেটাই বলতে
সে যদি ভালো মতো রাখতে পারে, সে যদি তাকেও সমান অধিকার দিয়ে আমাকেও সমান অধিকার দিয়ে রাখতে পারে, তাহলে
কারণ আপু আমি একটা কথা বলি, অনেক আমরা মেয়েরা কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে চাই না, তাই না? তো আপনি বলতেছেন যে ওনার দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রী থাকলেও সমস্যা নাই।
হ্যাঁ।
আপনি কেন বলছেন আমি এটা বুঝতে পারছি যে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে যদি সমান অধিকার দেয়।
হুম।
যদি সমান অধিকার দেয় তাহলে আমাদের মেনে নিতে তো কোনো সমস্যা নেই, তাই না?
না, আমাদের তো কোনো সমস্যা নেই। কারণ এটা হাদিসেই আছে।
সমস্যা নেই, হাদিসে আছে। আপু, আপনি নামাজ কালাম পড়েন?
যারা সত্যিকারের হ্যাঁ, আমি নামাজ কালাম পড়ি।
ভালো ভালো লাগলো। তো আপু, আপনাকে যদি কেউ বিয়ে করে, বিয়ের পর আপনার কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
বিয়ের পরে যদি আল্লাহ তাআলা যদি আমাকে হেফাজত দান করে, যদি আল্লাহ তাআলা আমাকে সেরকম সামর্থ্য দেয়, ইনশাল্লাহ সৌদি আরবে যাওয়ার ইচ্ছা আছে।
ঘুরতে যাবেন, যে হাজবেন্ড নিয়ে ঘুরতে যাবেন, স্বামীকে নিয়ে।
হুম।
মাশাল্লাহ, অনেক ভালো। আপু, ছোট ফ্যামিলি পছন্দ না বড়?
আমার জয়েন্ট ফ্যামিলি পছন্দ, যাতে আমি সবাইকে নিয়ে একসাথে থাকতে পারি, হাসি খুশিতে থাকতে পারি।
ও হ্যাঁ হ্যাঁ
কারণ ছোট থেকে অনেক কষ্ট করেছি, এখন যাতে বাকি জীবনটা আল্লাহ তাআলার হুকুমে আমি আনন্দ।
হ্যাঁ, সবাই মিলে হাসি খুশি জীবনটা কাটিয়ে দিতে পারি।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, পায়েল আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না। আপনি আপুর স্ক্রিনশট মেরে আপুর পিকটা পাঠিয়ে দিয়ে একটা ভয়েস করে রাখবেন, আপনাকে আমাদের চ্যানেল কর্তৃপক্ষরা আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আপু, আপনি নামাজও পড়েন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, আপনার জন্য দোয়া রইল। আমরা চেষ্টা করব যেন আপনার সাথে একজন ভালো মনের মানুষ আমরা মিলিয়ে দিতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।